সো গাইস, আজকে আমি আমার আইডিতে এক লক্ষ ডায়মন্ডের উপর টপ আপ করেছি, কিন্তু কেন? আজকের সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা সবকিছু বুঝে যাবে। অ্যান্ড আজকে কিন্তু আমি এই ডায়মন্ড দিয়ে তোমাদের সবাইকে বান্ডিল ও ইমোট গিফট দিব। তো তোমরা যদি বান্ডিল ও ইমোট গিফট নিতে চাও আমার থেকে, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখো। তো কিছুক্ষণ যাবত কিন্তু একটা মেয়ে আমাকে বারবার অ্যাড দিতেছে, আমি কিন্তু এখন তার গ্রুপে গেলাম। হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ তো ভাইয়া, অ্যাড দিচ্ছি, ধরেন না কেন?
আমি আসলে একটা ভিডিও বানাচ্ছিলাম।
ও আচ্ছা, শুনলাম আপনি নাকি এক লাখ ডায়মন্ড টপ আপ করেছেন।
আরে তুমি কিভাবে জানলা? আমি তো কাউকে বলি নাই।
আমি জানি, আমি আপনার সাবস্ক্রাইবার, আর আপনাকে আমি টিকটকে ফলো দিছি। আপনি কি আমাকে একটা বান্ডিল গিফট করবেন?
হ্যাঁ দিব, কিন্তু আমি আগে চেক করি যে তুমি সত্যি ফলো করছো কিনা।
হ্যাঁ, যান যান, চেক করে আসেন।
হ্যাঁ তুমি ফলো করছো, দাঁড়াও আমি তোমাকে একটা বান্ডেল গিফট করতেছি। গাইস, ওয়ার্ল্ড কুইন কিন্তু সত্যি সাবস্ক্রাইব এন্ড ফলো করছে, তাই কিন্তু আমি তাকে এখান থেকে একটা বান্ডেল গিফট করব। এন্ড তোমরা কিভাবে আমার থেকে বান্ডেল গিফট নিবে সেটাও কিন্তু একটু পর তোমাদের বলে দিব, তাই তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। আমরা কিন্তু এখান থেকে এই বান্ডেলটি তাকে গিফট করব। আর আমার কাছে কিন্তু এক লক্ষ ত্রিশ হাজার ডায়মন্ড আছে। আচ্ছা, আমরা কিন্তু তাকে এখন গিফট করে দিব। বান্ডেলটা কিন্তু গিফট হয়ে গেছে।
হ্যাঁ আছে, বান্ডিলটা পড়তেছি।
সো গাইস, এখন আমি তোমাদের বলবো যে তোমরা কিভাবে আমার থেকে গিফট নিবা। তো আমার থেকে গিফট নেওয়ার জন্য তোমাদের কোনো কিছুই করতে হবে না, জাস্ট আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এন্ড নোটিফিকেশনটা অন করতে হবে।
তাবে
তারপর তোমার ইউআইডি এই ভিডিওর কমেন্টে দিতে হবে। আর তুমি যদি ভিডিওটা টিকটক থেকে দেখো তাহলে ইউটিউবে যাবা এন্ড সার্চ করবা হায়াত অন ফায়ার আর্মি লিখে, তারপর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তারপর নোটিফিকেশনটা অন করে এই ভিডিওতে তোমার ইউআইডি কমেন্ট করবা। যারা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করবে আমি কিন্তু তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো এন্ড গ্রুপে এনে কিন্তু তাদের পছন্দের বান্ডেল গিফট করব।
তু করব
আর তোমরা অনেকেই জানো আমার কিন্তু main free fire I D hack হয়ে গেছে, তাই কিন্তু আমি একটি নতুন আইডি খুলেছি। আর তোমাদের রিকোয়েস্টে কিন্তু নতুন আইডি দিয়ে ভিডিও বানাচ্ছি।
আর আছি
তোমাদের ছোট একটা রিকোয়েস্ট, তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই ইউআইডি কমেন্ট করবা।
আর
তোমরা অনেকেই কিন্তু সাবস্ক্রাইব না করে ইউআইডি কমেন্ট করো, তারপর গিভওয়ে না পেলে তোমরা বলো যে হায়াতো ভাই তুমি তো গিভওয়ে দাও না।
না
তোমরা যারা জানতে চাও আমি এক লাখ ডায়মন্ড কোথা থেকে পেলাম, তাহলে তোমাদের একটা ঘটনা আমি বলি।
কাল
কালকে রাতে একটা অ্যাপস দিয়ে আমি কিন্তু আমার আইডিতে এক লাখ ডায়মন্ড টপ আপ করেছি, আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা ছাড়া। আর তোমরা যদি এই অ্যাপস নিয়ে ভিডিও চাও আলাদা করে, তাহলে অবশ্যই আমি ভিডিওটা বানাবো, তাহলে তোমরা তোমাদের আইডিতে কিন্তু এইভাবে ডায়মন্ড নিতে পারবা।
সো।
গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, গুড বাই।